গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? বাবা কি রোদ! আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমিও চলছি, আমার মতন চলছে। তোমরা বলেছো দিদি বাইরে গিয়ে ভিডিও করতে, তো বাইরে চলে আসলাম। এর থেকে বেশি বাইরে যেতে পারবো না, কারণ যাওয়া হয় না। আর এত গাছপালা, এত গাছপালা ভেদ করে আস্তে আস্তে আমার সময় লেগে গেল। এই জায়গাটা পরিষ্কার হয়েছে, তাই ভাবলাম এই জায়গার থেকে আজকে ভিডিও শুরু করি। আজকে হলো আমাদের এখানে যে ঠাকুরনগরে যেই আর কি হরিচাঁদ গুরুচাঁদ রয়েছেন, তো ওনাদের পুজো আমার বর ভালো করে বলতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর করে কালকে বলছিল যে তুমি না এইভাবে বলবা, সেই মানে আমি না ভুলে গেছি। হচ্ছে তোমার কামনা সাগরে স্নান করা হয়তো শুরুও হয়ে গেছে। আর আমাদের এখানে বিভিন্ন জায়গায় জলছত্র বসেছে, সেটা তো কালকের ভিডিওতে তোমরা পেয়েই গেছো। জলছত্র বসেছে, কালকেই হয়ে গেছে। আর মেলা চলবে এক সপ্তাহ ধরে। আর মেলা শুরু হওয়ার আগে থেকেই মেলা শুরু হয়ে গেছে, মানে এক্স্যাক্ট ডেটের আগে থেকেই মেলা শুরু হয়ে গেছে। আর আমি চলে এসেছি বাড়ির পুরো পেছন দিকে, ওই যে আমাদের ঘর। তো বাড়ির পেছন দিকে পুরো এসেছি, এই দিকে এসে কোনো সময় ভিডিও শুরু করি না, আজকে ভাবলাম শুরু করি। আর আজকে, হ্যাঁ আজকে রান্নার ঝামেলাটা একদমই রাখিনি। কালকে ওই যে তোমাদেরকে দেখালাম না, তরকারি নিয়ে এসছে, এত সুন্দর হয়েছিল, এত সুন্দর তরকারি হয়েছিল, শিম চচ্চড়ি আর ওই তরকারি দিয়ে খেয়েছি, মাংসতে হাত দিইনি। ওই তরকারি খাওয়ার পরে, মুখে দেওয়ার পরে আমি বরকে বলছি কি আরেকটু নিয়ে আসতে পারতাম, বলছে যাবো, আমি থাক এখন আর দরকার নেই। বলছে আমার বলছিল যে খিচুড়ি নেবা না, তা ভাত যেহেতু হয়ে গেছে তাই খিচুড়ি আনেনি। এইবার তরকারি মুখে দিয়ে আমি দেখি কি টেস্ট, কি টেস্ট। আমি বলি কি অল্প অল্প করে খাও, একটুখানি রেখে দাও, আমি কালকে সকালবেলা খাবো, মানে আজকে সকালের কথা। তো আজকে সকালবেলা ভাত করেছি, উঠেছি হচ্ছে 8টা বাজতে 10 মিনিট বাকি, তখন আমি ঘুম ভেঙেছে, তারপরে উঠলাম। ওঠার পরে আমি আজকে ঠাকুরের বাসন মাজলাম, কারণ ওই প্রদীপ গাছা টাছা মাজতে হবে, সেই কারণে আমি মেজেছি আজকে উঠে। ওই যে শোনো ডঙ্কার আওয়াজ, আজকে সারাদিন হবে। আমাদের এখানে দল ঢুকতো, এই মিঠুদিদের বাড়িতে আগে দল ঢুকতো, কিন্তু এখন ওই যে সামনে বাড়িটা করে ফেলার জন্য না স্পেস নেই। দেখা যাক যদি আসে তোমাদের সাথে শেয়ার করব। তো মাংস রয়ে গেছে, শিম চচ্চড়ি রয়ে গেছে, চাটনি রয়েছে, তাই আজকে আর রান্নার ঝামেলা রাখিনি। এখন বরকে চা করে দেবো। বর চলে এসছে বাজার থেকে। সকালবেলা উঠে আমার খাওয়া ওই কালকের তরকারিটা দিয়ে খেয়েছি, শেরুকে খাওয়ানো হয়ে গেছে দই দিয়ে। আর শেরুকে ভাবছি আজকে স্নান করাবো, দেখি কত দূর কি হয়। হ্যাঁ আজকে রান্নার ঝামেলা যেহেতু নেই, কালকে ঘর মুছেছি কিন্তু আজকে আবার ঘর মুছবো। মলিনাদি কাছাকাছি করেছে, তাই গেটটা না মানে কাদা কাদা মতন হয়ে গেছে, তো সেই কারণে ভাবছি ঘরটা মুছবো, শেরুকে স্নান করাবো। আর এখন চা বসিয়ে বর যে বাজার এনেছে সেই বাজারটা গোছাবো। এই তো বলেছিলাম কাতলা মাছ আনতে, আর কাতলা মাছের মাথা আনতে, পুঁই শাক আনতে, তো বলছে যাও নিয়ে এসছি তোমার কাতলা মাছের মাথা আর পুঁই শাক নিয়ে এসছি।
তাই এই এখন যাব, তা ভাবলাম কি আগে একটুখানি ভিডিওটা শুরু করে নিই, নতুবা তো ভিডিও এখন যদি শুরু না করি হবে না। মেলায় যে কবে যাব জানি না, কারণ এই আজকে বরের ছুটি, আবার সামনের বুধবার ছুটি। সামনের বুধবার হতে হতে মানে 5 দিন হয়ে যাবে মেলার। প্রত্যেকবারই এই হয়, গত বছরও মেলায় যাইনি, তার আগের বছর মনে হয় গেছিলাম আমি আর আমার ভাগ্নি মিলে। দেখা যাক এবার হয় কি না, দেখা যাক। চলো তা ঘরে যাই। এই যে বাইরের থেকে ভিডিও শুরু করতে বলেছো, বাইরে ভিডিও শুরু করেছি। চলো যাই, ঘরে যাই। এই লেবু গাছের কাটার খোঁচা খাবো, ওর জন্য মাথা নিচু করে করে আসলাম। এক ঝাঁক লেবু গাছ তো ওখানটায়, দুটো তিনটে। যাই ঘরে যাই, দেখাই তোমাদেরকে কি কি বাজার নিয়ে এসছে। আর ফোনের ফিল্টারটা একটু ঠিক করেছি, মানে তাও ঠিক হয়নি পুরোপুরি। চলো বাবা, অন্ধকার। কই তুমি ঘরে? চা বসাবো? আগে চাটা বসিয়ে নিই, তারপরে ও শেরুর মাংস এই পর্যন্ত আনতে বলেছি। এবার দেখি আর কি কি এনেছে। বলেছি জাপানি পুঁটি মাছ আনতে না, জাপানি পুঁটি মাছে অধৈর্য লেগে গেছে, অভুক্তি লেগে গেছে। রান্নাঘরের জন্য তুমি যে বলছিলা আনবা, আনছো? বড় টিউব, ইয়ে বাল্ব। রান্নাঘরে আলোটা একদম কম, এ তো ফোনে পাওয়ার বেশি, তাই মুখ দেখা যায়। আগের ফোনগুলিতে রান্নাঘরে কিচ্ছু দেখা যেত না, ঠিক আছে? তো বলছিলাম একদম মানে কত পাওয়ারের লাইট, পিএল বাল্ব কি জানে, দেখা যাক। বড় বাল্ব আনবে বলেছে, আবার বলছে হোল্ডারে খাটবে কি না, আমার মনে হয় খেটে যাবে, দেখা যাক এবার। চলো দেখাই তোমাদেরকে কি কি এনেছে, তার আগে চাটা বসিয়ে নিই।
তো দেখো এখানে আমিষ বাজারগুলো সব আমার ধোয়া হয়ে গেছে। এটার মধ্যে শেরুর মাংস, আর এই যে মাছের মাথা, কাতলা মাছের, বড় কাতলা মাছের মাথা, আর তার সাথে এই যে তেল, আরও অনেক তেল ছিল। তো অত তেল খেলে খাওয়াও যাবে না, আর খেলে পরে পেটটাও খারাপ করবে, সেই কারণে আমি ফেলে দিয়েছি। আর আমার মন পছন্দের তেলাপিয়া মাছ, একদম খুব সুন্দর সাইজের। আর এপাশে আছে ফলি মাছ, আরও ছিল চিংড়ি মাছ, সেটা তোমাদেরকে ছাড়ানোর পর তারপরে দেখাবো। তো এইগুলো এখন ফ্রিজে রেখে দেবো। আর মশার কামড় খেয়ে খেয়ে চিংড়ি মাছ ছাড়িয়েছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখন দেখে চিংড়ি মাছ ছাড়ানোর পরে একটুখানি লাগে, কিন্তু কতটা যে থাকে খোসাসহ, সেটা তো আমরা যারা ছাড়াই, তার মধ্যে ওই পিঠের শীটটা ফেলে দিতে হয়। এখানে দেখো সবজি বাজার এনেছে, এই যে মিষ্টি আলু ঘ্যাট করার জন্য। এখানে আছে কুমড়া, যদিও বা কুমড়া আছে তারপরেও নিয়ে আসছে যদি লাগে। আর এখানে সজনে, এখানে হচ্ছে পুঁই শাক, এই যে হচ্ছে আলু, টমেটো আর হচ্ছে ঝিঙে।
তো সবজি বাজার এই করেছে। চলো এগুলিকে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখি। এই যে, এই যে, কি ব্যাপার? গলার বেল্ট এতই ঢিলা থাকে, এখন নতুন করে, আগে পারতো না, এখন খোলা শিখে গেছে। এখন কথায় কথায় বেল্ট খুলে বেরিয়ে আসে।
এমন আমার দুষ্টুটা, এমন আমার দুষ্টুটা, এই যে দুষ্টুটা, রাস্তা দিয়ে কেউ যাইতে পারবে না, সবাই রে দেখা ঘেউ ঘেউ, সবাই রে দেখা ঘেউ ঘেউ। এটা দুষ্টুটা তো, এটা দুষ্টুটা।
বন্ধুরা, সব কাজ রান্নাঘরে করে আসলাম, মাংস জাল দেওয়া বাকি। এখন জাল দেবো না, জাল যখন দিতেই হবে খাওয়ার কিছুক্ষণ আগে দেবো, কারণ মাংস জাল দিয়ে রেখে দিলে ওই সেই জমাট বেঁধে থাকবে, যদিও বা গরমকাল, কিন্তু তারপরেও এখন ফ্রিজে রয়েছে, ফ্রিজে থাক, পরে বের করে জাল দিয়ে নেব। বাজে 11:15 বেলা, আর এখন একটুখানি বসে নিয়ে শেরুর ইয়েগুলো কী যেন বলে লোমগুলো আঁচড়াবো, আঁচড়ে নিয়ে তারপরে স্নান করাতে যাব, স্নান করিয়ে নিয়ে তারপরে ঘর মুছবো। কে বলেছে কাজ নেই, কে বলেছে আমি নিজেকে ছুটি দিলাম? ছুটি ছুটি যেদিন একদম চিরতরে চোখ বন্ধ করবো সেদিন হবে ছুটি, তার আগে কোনো ছুটি নেই। এই 5 মিনিটের মধ্যে আমাকে ব্লগ চ্যানেলের ভিডিওর টাইটেল থাম্বনেল বানাতে হবে। চলো করে নিই। বর বাড়ি নেই, বর আজকে বরকে সারাদিন বাড়ি পাওয়া যাবে না, ওই খাওয়ার টাইমে আর রাত্রেবেলা ঘুমানোর টাইমে আসবে, বাদ বাকি বাইরেই থাকবে। ওই স্নানের দৃশ্য দেখতে গেছে, তারপরে হচ্ছে তোমার বাতাসা যে বিলায় সেই করতে গেছে।
চিরুনি হাতে নিতে না নিতেই উনি দে দৌড় বারান্দায়, পাজা খোলা করে ধরে এনে তারপরে এখানে এনে এখন আঁচড়ে দিচ্ছি। তো শিকল আর বাঁধিনি, মানে বেল্টটা আর পরাইনি, কারণ ও পরানো না পরানো সমান, ও তো যখন মর্জি ওই বেল্ট খুলে বেরিয়ে চলে যায়। হ্যাঁ, এখনও আমি ভয়েস ওভার যখন দিচ্ছি তখন আমি গলায় চুলকে দিচ্ছি আর ভয়েস ওভার দিচ্ছি। আর আমাকে দাঁত বের করে করে কি ভয় দেখাচ্ছিল জানো না, তাই আমি বলছি তুইও আমার ভয় দেখাস। ওই যে দেখো দেখো দেখো, হ্যাঁ এরকমভাবে দাঁত বের করে। শুধু এই যে দেখো কীরকমভাবে লোম বেরোচ্ছে দেখেছো? এ তো শুধু একটা ধাপ ফেললাম, আরও অনেক তোমাদের অবশ্যই দেখাবো যে কতগুলো বেরিয়েছে। আর এরপরে আবার স্নান করানোর পরে আবার আঁচড়েছিলাম, সেটা দেখানোর মতন পরিস্থিতি আমার আর শরীরে ছিল না, কারণ খুব ধকল হয়ে গেছিলো। এখন বড় হয়ে গেছে তো, এখন স্নান করাতে গেলে বড্ড কষ্ট হয়। ওই যে এখন দাঁত দেখাচ্ছে কি আমাকে, তোমরা ওই দেখো ওই দেখো ওই দেখো, যদিও ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, বুঝতে পারছো কিনা জানি না।
12টা বাজতে 5 মিনিট বাকি। এই যে আঁচড়ে বের করলাম, কেটে না কিন্তু, সবটাই আঁচড়ে বের করলাম। ওর মুডের যা পরিস্থিতি হয়ে রয়েছে, বাবা নাকে মুখে লোম ঢুকে গেছে, তাতে করে ওরে এখন স্নান করাতে গেলে বেজায় খেপে যাবে, কিন্তু কিছু করার নেই। আজকে করাবো বলেছি, আজকেই করাবো, কারণ আজকে রাত্রেবেলা কৃমির ওষুধটাও খাওয়াতে হবে। সে কারণের জন্য শরীরটা একটু যদি ঠান্ডা থাকে তাহলে খুব ভালো হয়, কারণ ঝড় বৃষ্টি তো গরমকালে আজকে তো অন্তত হচ্ছে না, যা ওয়েদারের পরিস্থিতি এখনও পর্যন্ত মনে হচ্ছে। এবার পরে কি হয় কে জানে। লাল লাল লাগছে এবার, ঠিক আছে, এগুলো ফেলে আসি গর্তে, তারপরে স্নান করাতে নিয়ে যাই। তো 15 মিনিট লাগলো। এবার মোছাবো, আমার কোমর টোমর সব ধরে গেছে। এবার মোছাবো। প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড চঞ্চল, কোনো কাজ হয় না। এ দিয়ে পুরো একেবারে কোমর টোমর ধরিয়ে দিল আমার। এবার আগে মুছবো, তারপরে এই যে ড্রায়ার রেডি করে রেখেছি, তারপরে ড্রায়ার দেবো। দেখো না, একটু স্থির নাই, একটু স্থির নাই।
শেরুকে স্নান করিয়ে নিজের গায়ের থেকে লোমগুলো একটুখানি ভালো মতো <coughs> সরি ঝেড়ে নিয়ে হাত ফাত ভালো করে মানে একদম হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ ও শেরুকে স্নান করানোর পরে সারা ঘর ভিজে গেছে। তো এমনিতেও মুছতাম, তার মধ্যে এবার রান্নাঘরটাও তাহলে একবারে আর কি পরিষ্কার করে নিই। তো একবার দুবার জল পাল্টে মুছি তো যেদিন রান্না করি, আর আজকে রান্না করিনি, শুধু এই পাঁপড়টাই ভাজলাম। আর মাংস টাংস আগেই জাল দিয়ে নিয়েছি, মাংস জাল দেওয়ার পরে তারপরে পাঁপড়টা ভাজছি। তো রান্নাঘর পরিষ্কার করার আগেই এই কাজগুলো করে নিয়েছি। তো এরপরে যাব ঘর মুছতে। তো এর মধ্যে পাঁচমিশালি পাঁপড় রয়েছে, ব্যাট পাঁপড় রয়েছে, লাভ পাঁপড় রয়েছে, চাকা পাঁপড় রয়েছে, সব একসাথে রাখা হয়েছে কৌটোর মধ্যে, তো একসাথেই ভেজে নিচ্ছি। আর এই যে আমার কর্তামশাইকে আজকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি। আমি বললাম আর পারছি না আমি ক্যামেরা স্ট্যান্ড আর কি করতে, তুমি একটুখানি আমার ভিডিও করে দাও, একটুখানি যে আমি ঘর মুছছি সেটা একটুখানি তুমি ভিডিও করে দাও। আর আমি ওকে বলছি একদম ধারে ধারে থেকো না, একটু দূরে দূরে রাখতে হয়, নতুবা তো পুরো দেখা যায় না। তাই আমি বলছিলাম একটুখানি দূরে দাঁড়াও, ও তো করে না। আর দেখো এখানে কি সুন্দরভাবে বাবার দিকে তাকিয়েছে যে বাবা কি করছে, ক্যামেরা নিয়ে বাবা কি করছে, তাই বাবার দিকে তাকিয়ে আছে। আর জানোই তো ঘর মোছার সময় চারিদিক খোলা থাকে, তাই আমার ওকে বেঁধে রাখতে হয়, তার নমুনা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার চলো দেখো তোমাদেরকে দেখাই, এই যে একদল যাচ্ছে আমাদের এই গলি দিয়ে, হয়তো সামনে কোনো বাড়িতে গেছিল। তো দেখো এই যে আরও তো বহুত, সারাটা দিন ডাঙ্কা বেজেছে, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও বাজছে রাস্তায়।
পুজো সুজো দেওয়া কমপ্লিট, কটা বাজে আমি দেখিনি, এই পুজো দেওয়া কমপ্লিট করলাম। এবার যাবো ভাত বসাতে। ও বাবা, 2:30 বাজতে যায় গো, মেলা বেলা হয়ে গেছে। এদিকে দেখো খিচুড়ি প্রসাদ, এই ফোন হ্যাং করছে মারাত্মক পরিমাণে। তো আর ওপরে রয়েছে বাতাসা, এটা হচ্ছে ওই জলছত্রর জন্য যেই প্রসাদ তৈরি করা হয়েছে জলছত্রতে, তো সেই প্রসাদ আমি তো যাইনি, মিঠুদি দিয়ে গেল। গুড ইভিনিং, 6:30 বাজে, আর আমি একটু যে রেডি হয়ে নিয়েছি বুঝতেই পারছো, আমি একটুখানি বাজারে যাব, পয়লা বৈশাখের বাজার আমার আর বরের জন্য যাই করে আনি। ওরে জিজ্ঞাসা করলাম কি কি আনবো, তো শুনে নিলাম, আর আমার কি কি লাগবে সেই হিসাবে যাই বাজারে। যেহেতু বর আছে আজকে বাড়িতে, তাই বেশি একটু সময় লাগলেও আমার চিন্তা থাকবে না। তো চলো যাই, আশা করছি ওই 7:30-র মধ্যে চলে আসবো হয়তো, খুব বড় জোর। এবার দেখা যাক, পছন্দ অপছন্দের ব্যাপার আছে তো। এসেই চা করব। এখন বর সন্ধে পুজো দিল, বর যেদিন বাড়ি থাকে সেদিন সন্ধে পুজোটা বরই দেয়, আর দুপুরে পুজো তো আমি দিলাম। চলো যাই।
তো যেই দোকানে প্রথমে গেছিলাম সেই দোকানে দেখো এই যে হরিচাঁদ গুরুচাঁদের ছবি দেওয়া সব গেঞ্জিগুলো বিক্রি হচ্ছে। আর এইভাবে যেই বসার বেঞ্চ, আমরা বেঞ্চে বসি, সেই বেঞ্চের মধ্যে এইভাবে ঢালাওভাবে বিক্রি হচ্ছে। আর যেই ভাইটার দোকান সেই ভাইটা আবার গেঞ্জিটা খুলে দেখালো যে ভিডিও যখন করছেন তাহলে পুরোটাই নেন। এই যে নানান রকমের গেঞ্জি, খুব সুন্দর লাগছিল দেখতে, বড়দের ছোটদের, ছোটদেরগুলোই বেশি আকর্ষণীয়। এই যে সব ঝোলানো রয়েছে তাই দেখাচ্ছিল। তো এই ভাইটার কাছ থেকে আমি ওই যে মেরুন কালারের আমার যে নাইটিটা আছে না, সেই নাইটিটা নিয়েছিলাম। তাই আমি ওকে বললাম যে বের করো তো, যাই হোক স্টকে ছিল না, তোমাদেরকে দেখিয়ে দেবো কি কি নাইটি এনেছি। এই ভিডিওতে আমি আর দেখাইনি, পরের ভিডিওতে দেখাবো, মনে ছিল না আসলে। তো এটা হচ্ছে একটা মাঠ, যেই মাঠের মধ্যে এই যে হচ্ছে তোমার ভক্তগণকে আর কি রেস্ট করার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য এই পুরো ছাউনি টাউনি তৈরি করা হয়েছে। আর দেখো কতগুলো কড়াইতে সমানে রান্নাবান্না হচ্ছে, তিনটে কড়াইতে তো জ্বলছে, তিনটে আগুন জ্বলছে, আর একটা নিবু নিবু করছে। আর এদিকে তো সমানে সর্ব জল সব কিছু দেওয়া হচ্ছে। রাস্তার মধ্যে মানে প্লাস্টিকের গ্লাসে ভরে গেছে, যদিও বা ওটা পরে পরে পরিষ্কার করা হবে, তো স্তূপের মতন হয়ে গেছে। এই যে দেখো আমি বাইরে দিয়ে দেখাচ্ছি, এপাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভেতর দিয়ে গিয়েও তোমাদেরকে দেখাবো মানুষের সংখ্যা। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এটা অবশ্য গতকালকে বরের ভিডিওতে তোমরা দেখেছো, আমি তো আর আসিনি, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন ভাবছিলাম ভেতরে ঢুকবো কি ঢুকবো না, তো তারপরে ডিসাইড করলাম যে না চলো ঢুকি। আর এই গরমের মধ্যে ওই বাচ্চা মেয়েগুলো কুলফি খাচ্ছে, ও দেখে না আমারও খুব খেতে ইচ্ছে করছিলো, যদিও বা আমি পরে খেয়েছি, তার জন্য আমার অনেক দেরি হয়ে গেছিলো, কারণ অনেক লাইন ছিল। এই যে দেখো সব ভক্তের দল বসে রয়েছে, এই পাশেরটা আমি দেখিয়েছি, ওই পাশেও রয়েছে, ওই যে ওই পাশেও রয়েছে। আর ওখানে মূর্তি স্থাপন করা হয়েছে, তারপরে তার সামনে আর কি ভক্তগণেরা ডাঙ্কা বাজাচ্ছে, নাচ করছে। চলো তোমাদেরকে দেখাই।
ভেবেছিলাম 7:30টার মধ্যে বাড়ি আসতে পারবো, কিন্তু হয়নি। ওই একটুখানি মাঠটার মধ্যে ঢুকেছিলাম, মাঠটার মধ্যে ঢুকে এদিক ওদিক দেখছিলাম, আর একটা কুলফি খেয়েছি। কুলফির জন্য অনেকটা টাইম চলে গেছে, কুলফির জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে। কিন্তু এত মানে খেতে ইচ্ছা করছিল, তার জন্য একটুখানি দাঁড়ালাম, ওই কারণেই একটু দেরি হলো। আর আসার সময় হাঁটতে হাঁটতে আসলাম, তাই এখন 8টা বাজে, 7:45টার সময় ঘরে ঢুকেছি, চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে নিয়ে হাফ বোতল জল খেয়ে ফেললাম, তারপরে চা বসালাম, বসিয়ে এই ঘরে আসলাম। বরের গেঞ্জি কিনবো ভাবছিলাম, গেঞ্জি পেলাম না, দুটো প্যান্ট কিনে নিয়ে আসলাম, মানে বাড়ি পরার প্যান্ট, হাফ প্যান্ট, আর আমার দুটো নাইটি, পরে দেখাচ্ছি। দেখো, বিস্কুট খাওয়া হয়ে গেছে তো? আমার বিস্কুট এখনও খাওয়া হয়নি। ওই যে বাবা রে বাবা। বন্ধুরা, 10টা বাজে, খাওয়ার কিছু করি নাই, ভাত আছে, শুয়েছিল তো বাবা, যাও বাবার কাছে শুয়ে থাকো। খাওয়ার ভাত রয়ে গেছে, খাওয়ার কিছু করি নাই। তাহলে আলু ভাজবো, এখন আলু ভাজবো, 10টা বাজে। ও আলু দিয়ে, আলু ভাজা দিয়ে জল দিয়ে ঢেলে কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো, কারণ মাংস টাংস ওবেলাই আমরা খেয়ে ফেলেছি, রাখিনি, ইচ্ছে করেই রাখিনি। তো চলো এবার আলু ভাজা ভেজে নিই, আলুটা ভেজে নিই। আর কালকে সকালে ভিডিও করে রাখলাম। তো দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে এসছে। আর ওদিকে শেরুকে বললাম খাইয়ে দিতে, কারণ আমাদের খেতে খেতে দেরি হবে, তার জন্য শেরুকে খাইয়ে দিতে বললাম, একটা কাজ এগিয়ে রাখতে বললাম। আর ফ্রিজের থেকে বের করে রেখেছি দেখো এই ঘ্যাট করার সব সামগ্রী, পুঁই শাক, ঝিঙে, কুমড়ো, মেটে আলু, আর আলু তো ওখানটায় আছে। এগুলো এখন খাওয়া দাওয়া করে কুটে রাখবো। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, 10টা 48 বাজে। আমি আমার বাটিতে যতগুলো ভাত নিয়েছিলাম আমি খেয়ে নিয়েছি, কিন্তু বরের একটুখানি বেশি হয়েছিল, তাই পুরোটা খেতে পারেনি। যাই হোক, ভালোই খেলাম। আর হ্যাঁ, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন আমি ওই তরকারিগুলো কুটবো, ওখান থেকে না হয় আবার আগামী দিনের ভিডিওটা স্টার্ট করে দেবো। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।